আসসালামু আলাইকুম। মাধ্যমিকে আবারও ফিরছে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ বিভাজন। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে যে শিক্ষার্থীরা দশম শ্রেণী উত্তীর্ণ হবে, অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীতে রয়েছেন, পড়েছেন, তাদের নতুন করে আগের দুই হাজার বারো শিক্ষাক্রমের বই দেওয়া হবে। তাদের এই তাদের জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচিতে যাতে যারা এক শিক্ষাবর্ষ শেষ করতে পারে, বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষাভিত্তিক পাঠ্যসূচি শিক্ষার্থীদের এক শিক্ষাবর্ষের মধ্যে শেষ করে এই শিক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশ নেবেন। রোববার পহেলা সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে এই তথ্যটি, এই পরিপত্রটি জানানো হয়েছে। এই হচ্ছে পরিপত্রটি। শিক্ষা মন্ত্রণালয় থেকে এই পরিপত্রটি আজকে জারি হয়েছে পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তো আশা করা যায় যারা নতুন এ থেকে নতুন কারিকুলাম যেটা ছিল সেটা বাতিল হয়ে গেল, পাশাপাশি আগের মতো করে সায়েন্স, আর্টস, কমার্স চালু হয়ে গেল। এটা অবশ্যই শিক্ষা ব্যবস্থার জন্য নিঃসন্দেহে একটি প্রশংসনীয় একটি দিক মনে করতেছি সবাই।